হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এপিসোডে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা কেকের রেসিপি। আর এই কেকটা চট্টগ্রাম থেকে ঢাকায় নিয়ে গিয়েছিল। অনেকে জিজ্ঞেস করেন কেকটা বাইরে কতক্ষণ ভালো থাকবে। আজকের রেসিপিতে কিন্তু ডিটেলস আকারে বলে দেওয়া হয়েছে, তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
প্রথমে আমি কেকের বেসটা তৈরি করে নিব। তার জন্য এখানে শুকনো একটা বাটিতে 5টা ডিম নিয়ে নিয়েছি। আজকে আমি কুসুম আর সাদা অংশ আলাদা করে নাই, এভাবে করে বিট করে নিব। এবার এক পাশে রেখে দিয়ে শুকনো উপকরণগুলো মেপে নিচ্ছি। এখানে একটা চালনিতে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এখানে আমি তীর ব্র্যান্ডের ময়দাটা ব্যবহার করেছি। আপনারা অবশ্যই তীর ব্র্যান্ডের ময়দাটা ব্যবহার করার চেষ্টা করবেন। এবার দিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। ময়দার সাথে কর্নফ্লাওয়ারটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, এতে করে কেকটা অনেক বেশি সফট হবে। আর অবশ্যই ভালো ব্র্যান্ডের কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবেন। 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিয়েছি, 1/4 টিস্পুন পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার শুকনো উপকরণটা খুব ভালো মতো করে চেলে নিচ্ছি। শুকনো উপকরণটা খুব ভালো মতো করে চেলে নেওয়ার পর একটা স্প্যাচুলার সাহায্যে শুকনো উপকরণটা মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণটা খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এক পাশে ডেকে রেখে দিব। এবার আগে থেকে ভেঙে রাখা ডিমগুলো নিয়ে নিয়েছি। একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি 10 থেকে 15 সেকেন্ড বিট করে নিচ্ছি। বিট করে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। অল্প পরিমাণ চিনি দিয়ে আবারও ইলেকট্রিক বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে বিট করে নিব 2 থেকে 3 মিনিট। অবশ্যই কিন্তু মিডিয়াম স্পিডে বিট করবেন। কেক তৈরি করার সময় ঠান্ডা ডিম দিয়ে কখনো কেক তৈরি করবেন না। নর্মাল ডিম দিয়ে কিন্তু কেক তৈরি করা হয়, এটা কিন্তু আমি সব সময় ভিডিওতে বলে থাকি। আমি 2 থেকে 3 মিনিট বিট করার পর ডিমের ফোমটা কিন্তু এরকমই হয়েছে। এবার আমি আবারও চিনি অ্যাড করব। বাকি চিনিটা দিয়ে আবারও বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত চিনির দানাটা মেল্ট হয়ে যাচ্ছে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, প্লিজ সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাথে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, এতে করে আমি কোনো রেসিপি আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে ভিডিওটি সবার আগে দেখতে পারেন।
আপনাদের সাথে কথা বলতে বলতে ডিমের ফোমটা হয়ে এসেছে। এই ডিমের ফোমটা দিয়ে কোনো কিছু লিখলে লেখাটার সাথে সাথে মুছে না যাইলে তাহলে বুঝতে পারবেন ডিমের ফোমটা পারফেক্ট হয়েছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ অরেঞ্জের খোসা। আমি অরেঞ্জ কেক তৈরি করব, তার জন্য এখানে আমি অরেঞ্জের খোসা দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। অরেঞ্জ ইমালশন দিয়ে নিয়েছি 1 চা চামচ পরিমাণ। 3 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার আবারও একটু বিট করে নিব।
এই পর্যায়ে আমি সামান্য পরিমাণ ফুড কালার ইউজ করব, তার জন্য আমি সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আবারও সব কিছু একত্রে ভালোভাবে করে বিট করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু অতিরিক্ত বিট করা যাবে না। সব কিছু ভালোভাবে বিট করে নেওয়ার পর আমি বিটারটা সরিয়ে নিয়েছি। এবার আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো আমি আরেকবার চেলে দিয়ে দিব। এতে করে কেকটা অনেক বেশি ভালো হয়। এখানে আমি একটা মালটার রস নিয়ে নিয়েছি, এখানে 1/3 কাপ পরিমাণ আছে। এবার আমি অল্প পরিমাণ শুকনো উপকরণ আর অল্প পরিমাণ অরেঞ্জ জুস দিয়ে আমি একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে শুকনো উপকরণটা খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। অরেঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু মালটার রসটা দিলে কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। এজন্য বলেছি আজকের কেকটা কিন্তু অনেক বেশি স্পেশাল। আর আজকের কেকে কিন্তু আমি পেস্ট্রি ক্রিমও ইউজ করেছি এই কেকের লেয়ারে। আবারও শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম। ফোল্ডিং মেথডে আমি শুকনো উপকরণটা মিশিয়ে নিচ্ছি, যেরকম ঠিক আপনারা স্ক্রিনে দেখতে পারছেন। আপনাদের হাতের কাছে মালটা না থাকলে এখানে কিন্তু কমলার জুসটাও দিতে পারেন। আবারও শুকনো উপকরণগুলো চেলে নিয়েছি। আমি এখানে শুকনো উপকরণটা 2 থেকে 3 বার করে চেলে নিব। এভাবে করে হ্যান্ড হুইক্সের সাহায্যে গুঁড়িয়ে গুঁড়িয়ে মিশিয়ে নিয়েছি। স্প্যাচুলার সাহায্যে আমি আরেকটু মিশিয়ে নিচ্ছি। এখানে কোনো ধরনের লাম্পস আছে কি না আমি দেখে নিচ্ছি। আর ব্যাটারের ঘনত্ব কীরকম হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি ইলেকট্রিক ওভেনটা প্রিহিট করতে দিয়ে দিয়েছি 10 মিনিটের জন্য 160 ডিগ্রিতে। এবার সম্পূর্ণ ব্যাটারটা আমি একটা 10 ইঞ্চি মোল্ডে নিয়ে নিলাম। একটু ট্যাপ করে আমি ওভেনে দিয়ে বেক করে নিব 25 থেকে 30 মিনিটের জন্য। আমার এটা হতে 30 মিনিট মতো সময় লেগেছিল। এখনও গরম আছে। আপনারা চাইলে এই কেকটা চুলায় দিয়েও বেক করে নিতে পারেন। আমার অনেকগুলা কেকের রেসিপি আছে চুলায় কীভাবে কেকটা বেক করবেন। আর এই ক্রিমের রেসিপিটা যদি আপনারা দেখতে চান আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন কিভাবে পারফেক্টভাবে ক্রিমটা তৈরি করবেন। আজকের ভিডিওতে দেখানো হয় নাই, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে তার জন্য। এখানে আগে থেকে আমি কিছুটা পেস্ট্রি ক্রিম তৈরি করে রেখেছি। এভাবে করে র্যাপিং পেপার দিয়ে আমি ঢেকে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এবার একটা চামচের সাহায্যে আমি একটু দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে পেস্ট্রি ক্রিমটা। আর এটা যদি আপনারা রেসিপি দেখতে চান তাহলে কমেন্ট সেকশে গিয়ে কমেন্ট করতে পারেন। অরেঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু এই ফিলিংটা ব্যবহার করতে হয়। এবার একটা বোর্ড নিয়ে নিয়েছি, বোর্ডে সামান্য পরিমাণ ক্রিম দিয়ে আমি কেকের একটা লেয়ার বসিয়ে দিয়েছি। আমি এই কেকটা দুইটা লেয়ারে ভাগ করে নিয়েছি। কেকটা বেক করেছিলাম 10 ইঞ্চি মোল্ডে, আর আমি এখানে বোর্ড নিয়েছি 12 ইঞ্চি। এবার সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি। আজকের কেকে কিন্তু আমি দুধ ব্যবহার করছি না, সুগার সিরাপ ব্যবহার করছি। এখানে আমি হাফ কাপ পানির সাথে 3 টেবিল চামচ চিনি মিশিয়ে সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি। এবার ব্রাশের সাহায্যে আমি সুগার সিরাপটা দিয়ে নিচ্ছি।
খুব ভালো মতো করে সুগার সিরাপটা দিয়ে নেওয়ার পর এবার আমি ক্রিম দিয়ে নিব। ক্রিমটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন, আবার কিন্তু কেকের চেয়ে ক্রিমটা বেশি হলেই অত একটা খেতে ভালো লাগে না। আমি পরিমাণ মতো ক্রিম দিয়ে নিয়েছি। এবার প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটা চারিপাশে ছড়িয়ে দিব। চারিপাশে ক্রিমটা দিয়ে দেওয়ার পর এবার পেস্ট্রি ক্রিমটা দিয়ে দিব। এই পেস্ট্রি ক্রিমটা আপনারা কম বেশি দিয়ে নিতে পারেন, আমি একটু বেশি পরিমাণ দিয়ে নিচ্ছি। এবার প্যালেট নাইফের সাহায্যে পেস্ট্রি ক্রিমটা চারিপাশে ছড়িয়ে দিব। আর এই কেকটা নিয়ে গিয়েছিল আমার হাজব্যান্ডের অফিসে, সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করেছে। এবার কেকের দ্বিতীয় লেয়ারটা বসিয়ে দিচ্ছি, আবার একটু চেপে দিব কেকটা যেন নড়ে চড়ে না যায়। আবারও সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি, ব্রাশের সাহায্যে দিলে চারিপাশে সমানভাবে সুগার সিরাপটা হবে। আবারও একটু পেস্ট্রি ক্রিম দিয়ে দিয়ে প্যালেট নাইফের সাহায্যে চারিপাশে আমি ছড়িয়ে দিব। এবার কেকটাকে খুব ভালো মতো করে ক্রাম কোটিং করে নিব। আর এই কেকটা নিয়ে গিয়েছিল চট্টগ্রাম থেকে ঢাকায়। আর অনেকে জিজ্ঞেস করেন কেকটা নষ্ট হবে কি না বা ক্রিমটা গলে যাবে কি না। এই কেকটা যেরকমই নিয়ে গিয়েছিল কিন্তু ওইরকমই ছিল, একদমই নষ্ট হয়ে যায় নাই। অনেকে জিজ্ঞেস করেন, তাই আজকে বলে দিলাম। এবার অল্প পরিমাণ ক্রিম দিয়ে কেকটাকে আমি খুব ভালো মতো করে ক্রাম কোটিং করে নিচ্ছি। আমি সবসময় কিন্তু ক্রাম কোটিংটা করি। এবার ক্রিমটা সেট হওয়ার জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। কেকটাকে আধা ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আবারও আমি ক্রিম দিয়ে নিব। প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটা আমি দিয়ে নিচ্ছি। খুব ভালো মতো করে কেকের চারিপাশে আমি ক্রিমটা দিয়ে নিয়েছি। এবার উপরের লেয়ারও ক্রিম দিয়ে নিব। কেকটা খুব ভালো মতো করে ডেকোরেশন করার পর আমি 4 থেকে 5 ঘন্টা মতো ফ্রিজে রেখে নিয়ে সেট করে নিয়েছি। তারপর এই কেকটা চট্টগ্রাম থেকে ঢাকায় নিয়ে গিয়েছিল। প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটা আমি খুব ভালো মতো করে চারিপাশে ছড়িয়ে দিব। কেকটাকে স্মুথ একটা ফিনিশিং দেওয়ার জন্য আমি এইরকম একটা স্ক্র্যাপার ব্যবহার করেছি। স্ক্র্যাপার সাহায্যে অতিরিক্ত ক্রিমটা নিয়ে নেওয়ার পর প্যালেট নাইফের সাহায্যে স্মুথ করে নিচ্ছি। স্কোয়ার কেকে কিন্তু স্মুথ ফিনিশিংটা আনা আমার কাছে কষ্টকর মনে হয়। এবার আবারও আমি স্ক্র্যাপারের সাহায্যে সমান করে নিচ্ছি। স্মুথ একটা ফিনিশিং হয়ে গেলে আমি কেকের চারিপাশে একটা বর্ডার দিয়ে দিচ্ছি। এটা একটা 2D nozzle দিয়ে আমি চারিপাশে একটা বর্ডার দিয়ে দিব। কেকটা কিন্তু খুবই সিম্পল একটা কেক। আমার হাজব্যান্ডে যেভাবে বলেছিল আমি ওইভাবে করে দেওয়ার চেষ্টা করেছি। কেকের চারিপাশে বর্ডারটা দিয়ে নেওয়া হয়ে গেলে আমি নিচেও একটা বর্ডার দিয়ে দিব।
অফ ক্যামেরায় আমি নিচেও একটা বর্ডার দিয়ে নিয়েছি। এবার কিছু সুগার বল আর গোল্ডেন লিফ দিয়ে কেকের ডেকোরেশনটা কমপ্লিট করে নিব। মাশাআল্লাহ, সামনাসামনি কিন্তু কেকটা দেখতে অসাধারণ লাগছে। আজকের কেকের রেসিপিতে কিন্তু আমি খুঁটিনাটি কিছু টিপস দিয়েছি, আপনারা কিন্তু সবগুলা ফলো করবেন। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।